পরিকল্পনা চলছে ভিশন 2030-এর অংশ হিসেবে। নিওম সিটি, 170 কিলোমিটার লম্বা the line project, সমুদ্রের নিচে বিলাসবহুল পর্যটন দ্বীপ সিন্দালাহ এবং রেড সি প্রজেক্টের অংশে গড়ে উঠছে পাঁচ তারকা রিসোর্ট, প্রাইভেট ইয়ট মারিনা আর বালির মতো সাদা সৈকত। এসব আধুনিকতার ছোঁয়া পড়ছে মক্কা এবং মদিনায়ও। বর্তমান সময়ে বিলাসী প্রতিযোগিতায় দেখা গেছে সৌদি সরকারের ব্যাপক আগ্রহ। ইসলামী ঐতিহ্যের চেয়ে গুরুত্ব পাচ্ছে আধুনিকতা। কিং সালমান গেট নিয়ে অনেকের মন্তব্য, এই জাঁকজমক মানুষকে কাবার মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দেবে। এবাদতের দিকে মনোযোগ না দিয়ে মানুষ ছবি তুলবে, কাবার বদলে তাকিয়ে থাকবে সোনালি টাওয়ারের দিকে। কেউ বলছেন, আল সৌদ পরিবার মক্কাকে লাস ভেগাস বানিয়ে ফেলছে। হজযাত্রীদের জন্য অবকাঠামো তৈরি ও সংস্করণ প্রয়োজন ঠিকই, কিন্তু রাজকীয় বিলাসিতা যেন মক্কার ধর্মীয় গাম্ভীর্য নষ্ট না করে, এটাই চান ধর্মপ্রিয় মুসলমানরা।